আগে ইলেকট্রিক পুড়বে, তবেই বিল আসবে। জনগণকে সাথে নিয়ে প্রথম থেকে জন উদ্যোগের আন্দোলন সফল প্রথম ধাপ। বাকি থাকলো স্মার্ট মিটার খুলে ডিজিটাল মিটার লাগানো, তাই আন্দোলন চলবে। শান্তিপুর জন উদ্যোগের আন্দোলনের নৈতিক জয়। প্রিপেইড মিটারের বিল পরিশোধ করতে হবে, পোস্টপেইডে প্রক্রিয়াকরণ শুরু বিদ্যুৎ দপ্তরের। স্মার্ট মিটার না খোলা পর্যন্ত আন্দোলন চলবে, দাবি শান্তিপুর জন উদ্যোগের। স্মার্ট মিটার বাতিলের দাবিতে প্রথম থেকে আন্দোলন গড়ে তুলেছিল শান্তিপুর জন উদ্যোগ। প্রায় ডেপুটেশন, আন্দোলন, পথসভার মধ্য দিয়ে শান্তিপুরে স্মার্ট মিটার খুলে ডিজিটাল মিটার লাগানোর দাবি তুলেছিল তারা। শান্তিপুরের সমস্ত এলাকার সাধারণ মানুষকে অবগত করে তাদের গণস্বাক্ষর সংগ্রহ করে এই স্মার্ট মিটার খুলে নেওয়ার আন্দোলন তীব্র করেছিল শান্তিপুর জন উদ্যোগ। এবার তাদের নৈতিক জয়। তবে অবশ্যই এক ধাপ বাকি, আরেক ধাপ স্মার্ট মিটার খুলে নেওয়ার পরে। এই আন্দোলন চলতেই থাকবে। ডিজিটাল স্মার্ট মিটারের বিদ্যুৎ বিলে এবার শান্তিপুরের বেশ কিছু গ্রাহকের আসছে পোস্টপেড বিলের মাধ্যমে। এ বিষয়ে সংগঠনের সদস্যরা জানান, তাদের আন্দোলন ছিল স্মার্ট মিটার অর্থাৎ প্রিপেড মিটার বদলে পোস্টপেড মিটার চালু করতে হবে। যে সমস্ত জায়গায় স্মার্ট মিটার লাগানো হয়েছে সেগুলিকে খুলে ফেলে পুরনো পোস্টপেড মিটার লাগাতে হবে। এটা নিয়ে তাদের আন্দোলন বিক্ষোভ হয়েছিল শান্তিপুরে এবং সেই আন্দোলন পরবর্তীকালে রাজ্যের বিভিন্ন এলাকায় বিভিন্ন সামাজিক সংস্থা মানুষকে একজোট করে গড়ে তোলা বিদ্যুৎ গ্রাহক সমিতি আন্দোলনকে আরো ত্বরান্বিত করলেন। তাই কোনো জনপ্রতিনিধি কিংবা রাজনৈতিক দল নয়, বরং সাধারণ মানুষের ঐক্যবদ্ধতার পাওয়া গেছে কিছুটা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আজ সকালে বিশেষ এক সূত্র মারফত তারা খবর পেয়েছিলেন, যারা প্রিপেড মিটারে রিচার্জ করতেন তাদের বর্তমান রিচার্জ হচ্ছে না। এক্ষেত্রে বিদ্যুৎ দপ্তর থেকে জানানো হয়েছে তাদের বিল আসবে, অর্থাৎ পোস্টপেড ভাবেই তাদের বিল পরিশোধ করতে হবে। এরপর সংগঠনের সদস্যরা দপ্তরে এসে আধিকারিকদের সঙ্গে কথা বলেন। পরবর্তীতে আধিকারিকরা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানান, বর্তমানে প্রিপেড থেকে পোস্ট কনভার্ট করার যে প্রক্রিয়া তা শুরু হয়েছে, ধীরে ধীরে সমস্ত গ্রাহকেরাই পোস্টপেইডের আওতায় চলে আসবে বলে আশ্বস্ত করেন। তবে বিদ্যুৎ মন্ত্রী বিধানসভার অধিবেশনে স্মার্ট মিটার বন্ধের ঘোষণা হয়ে গেলেও কোনো বাস্তবায়ন না দেখে তাদের মনে সন্দেহ হয়েছিল। কিন্তু বর্তমানে প্রিপেইড থেকে পোস্টপেডে যেভাবে কনভার্ট করার প্রক্রিয়া চলছে, তাতে করে তাদের আন্দোলনে নৈতিক জয় হয়েছে বলে সাধুবাদ জানাচ্ছেন গ্রাহকেরা। তবে এই থেমে থাকবে না বলেই জানান সংগঠনের সদস্যরা। যেহেতু প্রিপেড মিটার লাগানো রয়েছে বিভিন্ন জায়গাতে, সেক্ষেত্রে বিদ্যুৎ দপ্তরের হাতে এখনো রয়েছে সেই প্রিপেড মিটারগুলি। তাই যতক্ষণ না পর্যন্ত সেই সমস্ত স্মার্ট মিটার অথবা প্রিপেড মিটার খুলে পূর্বে ডিজিটাল মিটার লাগানো হচ্ছে, ততদিন আন্দোলন চলতেই থাকবে। কোনো রাজনৈতিক দলের রাজনৈতিক ব্যক্তিত্ব বা রাজনৈতিক দলের কথা এই বাস্তবায়ন হয়নি। রাজ্যের বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের অরাজনৈতিক জন উদ্যোগ তাদের আন্দোলনের ফলস্বরূপ এই নৈতিক জয় পেয়েছে। যদিও এই বিষয়ে শান্তিপুর বিদ্যুৎ দপ্তরের আধিকারিক তপন সাঁতরা জানান, দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছে এই কনভার্ট করার প্রক্রিয়া শুরু হয়েছে, বর্তমানে প্রসেসিং চলছে। আশা করা যাচ্ছে সকলেই প্রক্রিয়ায় অতি দ্রুত চলে আসবে এবং তারা আগের মতো পোস্টপেড বিল দিতে পারবে। নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
বেশ কিছু প্রিপেড কানেকশন যেগুলো আগে ছিল, সেগুলো পোস্টপেড হয়ে গেছিল, সেটা
পোস্টপেডে কনভার্সনের কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি।
এই সংখ্যাটা তো অনেকটাই।
হ্যাঁ, এখন ডিপার্টমেন্ট কোন স্টেপ ধরে কতটা কি করবে, আশা করি যে আলোচনা হয়েছে সেইভাবে প্রসেস চলছে। তো কয়েকদিন না গেলে আমরা এক্সাক্ট ফিগারটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, কিন্তু প্রসেস আরম্ভ হয়েছে।
আরম্ভ হয়েছে।
এবং আগে যেরকম বাড়িতে বিল যেত সেরকমটাই যাবে এরকম। আর এমনি স্মার্ট মিটার খোলার ব্যাপারে কিছু কথা তো কিছু এখনো পর্যন্ত সেরকম কিছু হয়নি। আর এই বিল সবারই তার মানে পোস্টপেডে মানে যেরকম পরে যেত।
কনভার্সনের প্রসেস চলছে, এটুকুই আমরা ফিগার না জানলে আমরা আপনাকে বলতে পারবো না।
আচ্ছা, এ ব্যাপারে আপনার উচ্চ মহল থেকে কিছু জানতে পেরেছেন?
না, না, সেটা জানাইনি। প্রসেস চলছে এটা জানিয়েছে আমাকে।
আচ্ছা, তারপর
এবং আমরা দেখতেও পাচ্ছি, কাস্টমাররা যারা আসছে তাদের কাছে ডিমান্ডটা যখন দেখছি তখন হয়েছে দেখতে পাচ্ছি।
তার ফলে বেশ কিছু চোখে পড়ার মতন দেখতে পাচ্ছেন যে অনেক সংখ্যায় হয়েছে।
কারণ যারা পেমেন্ট করতে আসে তাদের ওখানে ডিমান্ডগুলো শো করছে না।
আচ্ছা।
সেই প্রবলেমগুলো হচ্ছে এবং কয়েকদিনের মধ্যে আশা করি এটা এক জায়গায় এসে যাবে।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম পরিচয় স্যার?
তপন সাঁতরা, station manager.
এটা হচ্ছে ধরুন মন্ত্রী ঘোষণা করে দিলেন, কিন্তু কোনো অর্ডার বেরোলো না। তারপরে আমরা দেখছিলাম যে নতুন মিটার যাদের বসছিল তাদের কিন্তু স্মার্ট মিটারই বসানো হচ্ছে। আমরাও খেয়াল রাখছিলাম যে প্রিপেডটা পোস্টপেড হয় কিনা। আজকে যখন আমরা এটা নিয়ে এলাম, উনি প্রথমত বললেন যে আমি শুনেছি এরকম ঘটনা, কিন্তু কনফার্ম নই। আমরা খানিকক্ষণ ওয়েট করলাম, আবার গেলাম তার কাছে যে আমরা শুনলাম শান্তিপুরে প্রায় বেশ কয়েক হাজার এরকম প্রিপেড থেকে পোস্টপেড হয়ে গেছে। উনি তখন ওনার উচ্চতর কর্তৃপক্ষ, ডিভিশনাল ম্যানেজার যিনি, তার সাথে কথা বললেন এবং ডিভিশনাল ম্যানেজার ওনাকে জানালেন যে হ্যাঁ, প্রিপেইড থেকে পোস্টপেডে কনভার্সন শুরু হয়েছে, এইটা জানালেন। তাই এটা আন্দোলনের এক ধাপ জয়। আমরা এর পরের ধাপ যেটা, প্রিপেড থেকে পোস্টপেডে কনভার্ট হলেও স্মার্ট মিটার যতদিন থাকবে ততদিন পর্যন্ত কন্ট্রোলটা থাকবে ওনাদের হাতে। স্মার্ট মিটার খোলার আন্দোলনটা আরো শক্তিশালী করে ভবিষ্যতে আমরা আরো বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য সেই প্রস্তুতি আমরা নিচ্ছি।
তার মানে
এবং না, আপনাকে যেটা বলবার সেটা হচ্ছে, আপনি এটা ছবি তুলে নিতে পারেন, সেটা হচ্ছে এইরকম সমস্ত
এরকম করে দেখ।
গণসংগঠনগুলোর উদ্যোগে সারা বাংলা স্মার্ট মিটার বিরোধী যৌথ মঞ্চ গড়ে উঠেছে। তারা বিদ্যুৎ মন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, বিদ্যুৎ প্রতিমন্ত্রী যিনি তাকে এবং প্রধান সচিব যিনি, তাদেরকে চিঠি দিয়ে তার অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন যাতে এই বিষয়ে আমরা ডেপুটেশন দিতে পারি সারা বাংলা স্মার্ট মিটার বিরোধী যৌথ মঞ্চের তরফ থেকে। এখনো পর্যন্ত তারা কোনো উত্তর দেননি যে কবে আমরা ডেপুটেশনে যাব, কিন্তু এই উদ্যোগটা চলছে। এমনটা নয় যে আমরা যা হয় আর কি, মানে আন্দোলনের প্রথম থেকে যারা ছিলেন তারা আন্দোলন থেকে হারিয়ে যাননি, তারা ঠিক সময়ে নামবেন এবং ঠিক সময়ে আন্দোলনে আবার ঝাঁপিয়ে পড়বেন যদি সরকার তার প্রতিশ্রুতি পূরণ না করে।
তো সেক্ষেত্রে মনে হচ্ছে তো এক ধাপ এগোলেন তো।
এক ধাপ অবশ্যই আমরা এগোলাম, কিন্তু এর পরে ধাপটা আরেকটু বড়, সেটা ডিজিটাল। আমি যদি এখানে এসে একটা আবেদন করি যে আপনি ডিজিটাল স্মার্ট মিটার খুলে নিয়ে ডিজিটাল মিটার বসান, প্রথমত ডিজিটাল মিটারে সাপ্লাই রাখতে হবে, সেই অর্ডার ওপর থেকে আসতে হবে, এখনো পর্যন্ত কিছু হয়নি। সুতরাং আমরা পরের ধাপে এই বিদ্যুৎ মন্ত্রী এবং বিদ্যুৎ সচিবের কাছে যাব। এসইডিসিএল এর যিনি চেয়ারম্যান তিনি আবার বিদ্যুৎ সচিবও বটে, একই সাথে দুটো পোস্টে আছেন। আমরা তার কাছে যাব এই সারা বাংলা বিদ্যুৎ ইয়ে থেকে এবং সেই জায়গায় আন্দোলন করব যাতে স্মার্ট মিটার খুলে নিয়ে পুরনো ডিজিটাল মিটারে ফিরে আসে।
মিটারটা এখনো না হলেও পোস্ট পেডের তো অনেকেই আপত্তি ছিল, সেক্ষেত্রে প্রিপেড হয়েছে মানে অনেকের, সরি, প্রিপেড থেকে পোস্ট পেডে।
প্রিপেড থেকে পোস্টপেড, হ্যাঁ, সেটা এক ধাপ অগ্রগতি, অবশ্যই এক ধাপ অগ্রগতি।
দুটো ধাপ হলো, একবার বন্ধ হলো, দ্বিতীয় ধাপ হলো
আচ্ছা,
স্মার্ট মিটার বসানো বন্ধ হলো, এবার
এটা যিনি দায়িত্বে আছেন তিনি স্বীকারই করলেন।
হ্যাঁ স্বীকার করেছেন এবং ডিভিশনাল ম্যানেজারের সাথে কথা বলে উনি বলেছেন, আমরা ওনাকে বলেছি যে আমরা এটা কোট করব সংবাদ মাধ্যমে যে আপনি জানালেন যে হ্যাঁ প্রিপেড থেকে পোস্টপেডে কনভার্সন শুরু হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ধীমান বসাক।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।